এগুলা থেকে full colour mutation, colour bank বলে এগুলা, অ্যালমন্ডের কালার ব্যাংক আপনি বলতে পারেন, এগুলো অ্যালমন্ডের কালার ব্যাংক। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। পুরো ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে এলাম। এক ডালাতে আপনার ছয়টা পুতুলের বাচ্চা, সবগুলা বডি এক কালার, মাথা এক কালার, মাথা সাদা, বডিও ডিফারেন্ট কালার। এগুলো হচ্ছে আমাদের ড্রিম পিজন লফটের one of the most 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 beautiful production, যেগুলো হচ্ছে আমাদের ঘরের ছয়টাই বাচ্চা, বার্মিংহাম রোলার্স। আসলে বার্মিংহাম রোলার নিয়ে আমরা কাজ করতেছি প্রায় আড়াই বছর থেকে বা দুই বছর হবে। সো এখানে আমরা যতদিন যাচ্ছে তত ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটি ভ্যারাইটি কালারের বেবি পাচ্ছি, এবং এটা আমাদের নিজেদের কষ্টের জন্যই হচ্ছে, কারণ আমরা পেয়ারিংটা ওইভাবেই করতেছি যাতে আমরা কালার মিউটেশন করতে পারি, new variety variety colour generate করতে পারি ইনশাআল্লাহ, নিজের এক্সপেরিয়েন্স শেয়ার করে। সো আপনারা নিজেরা বলেন যে এই ছয়টা বাচ্চা কেমন হয়েছে। আমি একটু আপনাদের সাথে এই ছয়টা বাচ্চা একটু ইন্ট্রোডিউস করাবো। হ্যাঁ, প্রথমে ইন্ট্রোডিউস করাবো এই যে পেয়ার বেবিটা। হ্যাঁ, এটা হচ্ছে এক সেটের একটা পেয়ার বেবি। এই যে দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, মাথা হান্ড্রেড পার্সেন্ট সাদা দুইটার, এবং ওদের কালারটা হচ্ছে এমন একটা কালার আসবে ওদের, এদের দুজনের ফেটে ওদের বডিতে ফুল এরকম কালো ইঙ্ক স্পট আসবে, সিলভার আসবে, তারপর হচ্ছে আপনার বডিতে আপনার ডিপ রেড আসবে, ব্ল্যাক স্পট আসবে, এরকম এসে আমাদের বর্তমানে যে প্যারেন্টসগুলো হতো, প্যারেন্টসগুলো হচ্ছে অনেক ভালো হবে ওরা, ঠিক আছে। এবার এই এই দুইটা বাচ্চা দেখেন, এইটা এবং এইটা, এটার দুইটা কিন্তু দুই প্যারেন্টস। এই দুইটা বাচ্চা মাখন আসবে, মাখন। এই দুইটা বাচ্চার মার্কিং এর চেয়েও ভালো মার্কিং আসবে এই দুইটা বাচ্চা, কারণ হচ্ছে এগুলো আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা বলতেছি। এটা হচ্ছে সিলভার কোয়ালমন্ড হবে এবং এটাও অ্যাশ রেড টাইপের হবে, বাট অস্থির আসবে এই দুইটা। ব্ল্যাক হোয়াইট টপ একটা আসছে, দেখছেন, অ্যালমন্ড থেকে ব্ল্যাক হোয়াইট টপ আসবেই, এটা নেচারগতভাবে আছে। এবং একটা হচ্ছে লাইট হোয়াইট টপ আসছে, এই যে এটা একটু ডিপ কালার টাইপের হয়ে যাবে এই বাচ্চাটা। এই বাচ্চাটা ফিউচারে হয়ে যাবে হচ্ছে, আমাদের ঘরে অলরেডি আছে কবুতর, আমরা দেখাবো আপনাদেরকে, ওরকম টাইপের হয়ে যাবে। কিন্তু এইগুলো হবে সব আগুন। মানে এই ছয়টা বাচ্চাই, মানে অনেক সময় আছে না যে আমরা কালার মিউটেশন করতে চাই, এগুলা থেকে full colour mutation, colour bank বলে এগুলা, অ্যালমন্ডের কালার ব্যাংক আপনি বলতে পারেন, এগুলো অ্যালমন্ডের কালার ব্যাংক। মাশাআল্লাহ, আমরা মোটামুটি বার্মিংহাম রোলার সেট করছি এখন পর্যন্ত আমাদের এখানে কত পনেরো পেয়ার মতো আছে। সো পনেরো পেয়ারের মতো আছে, আমরা একটা ভিডিওতে দশ পেয়ার দেখাইছি, আরো ইনশাআল্লাহ ফিউচারে দেখাবো। এছাড়াও আমাদের লাল বাচ্চাও আছে, ইয়েলো বাচ্চাও আছে, বাট এগুলো একটু ডিফারেন্ট আসছে দেখে এটা নিয়ে একটা কন্টেন্ট করলাম। সো রং বেরঙের বাচ্চা দেখাইলাম, আপনাদের কেমন লাগছে ডেফিনেটলি বলবেন, এবং আমার কাছে তো ভালো লাগছে দেখেই শেয়ার করলাম এবং মেমোরিতে রেখে দিলাম। আজকে এই পর্যন্তই থাকবে। কার কাছে কোন বাচ্চাটা কেমন লাগছে ডেফিনেটলি কমেন্টস করে জানাবেন, এবং আপনাদের যদি কোনো নতুন কিছু বলা থাকে এগুলো নিয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।